Assalamualaikum. Hi there, চলে এসেছি আপনাদের জন্য তেঁতুলের আরও একটা রেসিপি নিয়ে।
আজ বানিয়ে দেখাবো তেঁতুলের চাটনি। চলুন ঝটপট এটা আমরা সংরক্ষণ পদ্ধতি সহ কিভাবে তৈরি করতে হয় তা দেখে নেই। যারা নতুন এসেছেন চ্যানেলে তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিউয়ার্স, এখানে আমি 400 গ্রাম তেঁতুল নিয়েছি, পাকা তেঁতুল। এবার এটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নেওয়ার পর এটাকে আমি বিচিগুলোও ছাড়িয়ে নিয়েছি, কেটে নিয়েছি। এখন এটাকে ধুয়ে নিতে হবে। এটাকে ভালো করে একবার ধুয়ে নিতে হবে। আমি এটাকে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পর এটাকে 2 ঘন্টার মতন পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তবে এখানে কিন্তু গরম পানি দেওয়া যাবে না, রুম টেম্পারেচারে থাকা পানি দিয়েই এটাকে 2 ঘন্টার মতন ভিজিয়ে রাখবেন। আমি এখন 2 ঘন্টা ওয়েট করব। ভিউয়ার্স, 2 ঘন্টা পর চলে এসেছি। দেখুন এটা কিন্তু একদমই নরম হয়ে গেছে। এখন একটা স্ট্রেনার দিয়ে ভালো করে এর কাত বা এর পিউরিটা বের করে নিতে হবে। আমি ভালো করে সবগুলো তেঁতুলের পিউরি বের করে নিচ্ছি। এখন একটা ফ্রাই প্যানে দিয়ে দিব 4 টেবিল চামচ সরিষার তেল। এরপর এতে অ্যাড করব 1 টেবিল চামচ পাঁচফোড়ন। মিডিয়াম টু লো আছে এই পাঁচফোড়নটা তেলের সাথে ভালো করে 1 মিনিট ভেজে নিতে হবে। অনেক বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু পাঁচফোড়নটা তিতা লাগবে, পুড়ে যাবে। এতে তেঁতুলের চাটনিটা খেতে একদমই ভালো হবে না। 1 মিনিট পরে আমি তেঁতুলের পাল্প বা পিউরিটা দিয়ে দিলাম। এখানে কিন্তু 4 কাপ পরিমাণের তেঁতুলের কাত বা পাল্প রয়েছে। এখন আমি 4টা শুকনো মরিচ এভাবে কেটে কেটে দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে মতোই দিবেন। মরিচটা দেওয়ার পর 1 মিনিটের মতন মিডিয়াম টু লো আছে এটাকে জাল দিয়ে নিতে হবে। এরপর এতে আমি অন্য উপকরণ অ্যাড করব। ভিউয়ার্স, আমি ভালো মতো 1 মিনিট জাল দিয়ে নিয়েছি। এবার এতে 1 টেবিল চামচ বিট লবণ, 1 টেবিল চামচ সাদা লবণ অ্যাড করে নিলাম। এখন আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমি এতে চিনি দিয়ে দিচ্ছি। যখন এটা ফুটে উঠবে এভাবে তখন এতে 3 কাপ পরিমাণে চিনি দিয়ে দিবেন। আমার এখানে তেঁতুলের পাল্প রয়েছে 4 কাপ আর আমি 3 কাপ চিনি দিলাম। এর থেকে বেশি দেওয়া যাবে না, আবার এর থেকে কমও দেওয়া যাবে না। আপনারা যতটুকু তেঁতুলের পাল্প নেবেন চেষ্টা করবেন সমপরিমাণে চিনিটা দেওয়ার। আমি এখানে 1 কাপ কম দিয়েছি, কারণ আমি একটু মিষ্টি কম খাই এর জন্য। এখানে একটা রসুন আমি খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর এতে কিশমিশ দিয়ে দিচ্ছি 1/4 কাপ, আপনারা নিজেদের ইচ্ছে মতো দিবেন। আমি কিশমিশটা ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন 3 মিনিটের মতন এটাকে এভাবে জাল দিয়ে নিতে হবে। 3 মিনিট পরে এতে আমি অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে সুন্দর একটা কালার আসবে। এটা কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে থাকতে হবে, হাত থামানো যাবে না, তাহলে নিচে পোড়া লেগে যাবে।
এটা আমি মিডিয়াম টু লো আছে পুরোটা রান্না করব। দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি এতে আরও 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স অ্যাড করে নিলাম আর দিয়ে দিচ্ছি 4টা আলু বোখরা। আপনারা চাইলে আলু বোখরাটা স্কিপ করতে পারেন যদি আপনাদের হাতের কাছে না থাকে। আমি আরও 2 মিনিট জাল দেওয়ার পর দেখুন এটা অনেক ঘন হয়ে গেছে। চুলাটা একটু অফ করে এতে 1 টেবিল চামচ সাদা ভিনেগার অ্যাড করে নিলাম। এখন আমি চুলাটা আবারও অন করে আরও 2 মিনিট জাল দিয়ে নেব। দেখুন এটার কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর এটা একদম থকথকে ঘন হয়ে গেছে। এখন চুলাটা অফ করে ঠান্ডা করে নেব। আমার চাটনি রেডি। এই চাটনিটা তৈরি করতে বেশি একটা টাইম লাগে না। ঠান্ডা করার পর আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের কাচের বয়ামে রেখে ফ্রিজের নর্মাল সেকশনে এটা সংরক্ষণ করতে পারবেন মাসের পর মাস, একদমই নষ্ট হবে না। এভাবে যদি আপনারা চাটনিটা রেডি করেন তাহলে বিয়েবাড়ির থেকেও খেতে কিন্তু বেশি ভালো লাগবে। এটা চাইলে আপনারা খিচুড়ি, পোলাও, মাংস কিংবা বিরিয়ানির সাথে টেস্ট করতে পারেন, অথবা আপনারা খালিও খেতে পারেন। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আজ আসি, আল্লাহ হাফেজ।